Google I O twenty twenty ফাইভে এমন কিছু এআই টুল উন্মোচিত হয়েছে যা আপনার দৈনন্দিন জীবনকে আরও স্মার্ট ও সহজ করে তুলবে। Honestly, my mind is blown. Google যা দেখালো, তাতে পরিষ্কার যে ভবিষ্যৎটা আমাদের ধারণার থেকেও অনেক বেশি এগিয়ে গেছে। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সেরা আটটি ক্রেজিয়েস্ট ai updates, যা আপনার জীবনকে বদলে দেবে। সো সোজা হয়ে বসুন, let's dive in. এক, Veo, টেক্সট থেকে রিয়েলিস্টিক ভিডিও। প্রথমেই আসি ভিওতে। এটা শুধু ভিডিও বানায় না, এটা একটা গেম চেঞ্জার।
They left behind a, a ball today.
আপনি শুধু টেক্সট লিখবেন আর তৈরি হয়ে যাবে ultra realistic video.
It bounced higher than I can jump.
কিন্তু আসল ম্যাজিক হলো Veo ভিডিওর সাথে সাউন্ড এফেক্টস, ব্যাকগ্রাউন্ড সাউন্ড, এমনকি ডায়লগও তৈরি করে দেয়।
What manner of magic is that? With every breaking light.
Starting today, Gemini Live capabilities are free.
Literally one click movie making. দুই, Flow, আপনার পার্সোনাল ফিল্ম স্টুডিও। আপনি যদি বড় স্বপ্ন দেখেন, তাহলে ফ্লো আপনার জন্য। এটা শুধু ভিডিও জেনারেটর নয়, এটা একটা complete movie making tool. Flow ব্যবহার করে আপনি পুরো সিনেমার সিন তৈরি করতে পারবেন, স্টোরি বোর্ড বানাতে পারবেন, দৃশ্য এডিট করতে পারবেন, এমনকি কোনো নির্দিষ্ট চরিত্র বা জিনিস বদলেও ফেলতে পারবেন। Your storytelling is about to get a major upgrade. তিন, Android XR glasses, যে চশমা সব কিছু মনে রাখে।
In new ways. That's exactly why we're building Android X R.
Google glass ব্যর্থ হয়েছিল, কিন্তু Android XR glasses ইতিহাস তৈরি করতে এসেছে।
From headsets to glasses and everything in between.
ভাবুন, আপনার চশমাই আপনার assistant.
We believe there's not a one-size-fits-all for X R, and you'll use different devices throughout your day.
Gemini AI এখন আপনার চোখ দিয়ে দুনিয়া দেখবে। আপনি কোথায় চাবি রেখেছেন তা বলে দেবে, আপনার সামনেই স্ক্রিনের রাস্তা দেখিয়ে দেবে।
For example, for watching movies,
This is not sci-fi, this is reality now. চার, google beam. মিটিং এখন হবে থ্রি ডিতে। জুম বা গুগল মিটের বোরিং ভিডিও কল ভুলে যান। গুগল বিমের মাধ্যমে আপনি এখন high fidelity three D meeting করতে পারবেন। তিনটে ক্যামেরার সাহায্যে এটি আপনার একটি থ্রি অবতার তৈরি করে, যা দেখে আপনার মনে হবে আপনি মানুষটির সামনে বসেই কথা বলছেন। Virtual meetings just got real. পাঁচ, ai shopping. ট্রাই করুন কেনার আগেই। অনলাইন শপিং এখন আরও সহজ। গুগলের নতুন ভার্চুয়াল ট্রাই অন ফিচারে আপনি নিজের ছবি আপলোড করে যে কোনো পোশাক পরিয়ে দেখতে পারবেন। এআই আপনার সাইজ বুঝবে, আপনার উপর জামাটা কেমন লাগবে তা নিখুঁতভাবে দেখিয়ে দেবে। শুধু তাই নয়, এজেন্টিক চেকআউট ফিচারটি আপনার পছন্দের জিনিসের দাম কমলেই আপনাকে নোটিফাই করবে এবং এক ক্লিকে অর্ডারও করে দেবে। This is insane. ছয়, stitch, আইডিয়া থেকে অ্যাপ এক মিনিটে। আপনার কাছে অ্যাপ বানানোর আইডিয়া আছে, কিন্তু কোডিং জানেন না? No problem. Stitch হলো গুগলের নতুন এআই টুল, যা আপনার আইডিয়াকে বাস্তবে পরিণত করবে। আপনি শুধু আইডিয়া বলবেন আর স্টিচ আপনার জন্য ডিজাইন, কোড সব কিছু করে একটা রেডি টু ইউজ অ্যাপ বানিয়ে দেবে। This is insane. সাত, project Astra, আপনার চোখের সামনেই personal AI.
Project Astra's camera and screen sharing capabilities, so you can talk about anything.
আপনার ফোনের ক্যামেরা দিয়ে যা দেখবেন, Gemini লাইভের প্রজেক্ট আস্ত্রা তা বুঝবে এবং আপনাকে উত্তর দেবে।
That's a pretty nice convertible. I think you might have mistaken the garbage truck for a convertible.
cycle ঠিক করা হোক বা কোনো অ্যাপ ব্যবহার করা, আস্ত্রা আপনার personal Contextual guide হিসেবে কাজ করবে।
Is there anything else I can help you with? What's this skinny building doing in my neighborhood?
এটা অনেকটা আপনার চোখে Android XR glass থাকার মতোই, কিন্তু আপনার ফোনেই।
It's a streetlight, not a building.
আট, Google Search A I Mode.
People use A I Overviews, we see they are happier with their results, and they search more often.
Search এখন আর আগের মতো নেই। নতুন এআই মোড শত শত Website ঘেটে আপনার জন্য সবচেয়ে সঠিক এবং প্রয়োজনীয় তথ্য খুঁজে আনবে।
For those who want an end-to-end A I search experience, we are introducing an all-new A I mode.
এর deep research বাটনটি একটা টপিকের গভীরে গিয়ে আপনাকে এমন সব তথ্য দেবে যা আগে খুঁজে পেতে ঘন্টার পর ঘন্টা লেগে যেত।
The total reimagining of search. With more advanced reasoning, you can ask A I mode longer and more complex queries.
এবারের Google I O থেকে একটা জিনিস পরিষ্কার, গুগলের একটাই লক্ষ্য, সব এআই টুলকে নিজেদের ইকোসিস্টেমে নিয়ে আসা এবং ব্যবহারকারীদের জন্য একটা সিমলেস এক্সপিরিয়েন্স তৈরি করা।
In fact, users have been
ভবিষ্যৎটা যে কতটা আকর্ষণীয় হতে চলেছে, তা ভাবলেই অবাক হতে হয়। If you haven't liked, commented or shared, then definitely do it, because if you don't, you will miss out on the next interesting video.